এটা হলো দেবাসুরের যুদ্ধ হচ্ছিল, এই যুদ্ধে দেবতারা হারিয়ে গেলেন। খট্টাঙ্গ নামের এক রাজা ছিলেন, এ রাজার অনেক যুদ্ধের কৌশল জানা ছিল। এরা খট্টাঙ্গ রাজা কি করলেন যে অসুরের সঙ্গে যুদ্ধ করে সমস্ত বিশ্বের অসুরকে পরাজিত করলেন। অসুরকে পরাজিত করে এখন দেবতারা খুব খুশি হয়ে ইন্দ্রলোকে নিয়ে গেল। এখন খট্টাঙ্গ রাজার ইন্দ্রলোকে যা দে বলিচ্ছেন, ইন্দ্র বলিচ্ছে যে আমি আমার সিংহাসন তোমাকে দান করলাম। বলেন ইন্দ্র, তুমি তো সিংহাসন দান করলে, তোমার রাজত্ব সবই তুমি দান করতে পারো, কিন্তু আমি তোমার কাছে যেটা চাই সেটা দিতে পারো। হ্যাঁ, যা চাবেন আমি তাই দিব, আমাকে একটু হরিভক্তি দাও না,
জয় রাধে,
একটু হরিভক্তি দাও। ইন্দ্র বললেন আমি সবই দিতে পারি, হরিভক্তি আমার কাছে নাই। তাহলে হরিভক্তি কোথায় আছে? হরিভক্তি কোথায় আছে আমাকে সেখানে পৌঁছে দাও। তখন আর আয়ু গুনে দেখে যে হলো দুই দণ্ড আয়ু আছে, তাতে 24 মিনিট হয়। দুই দণ্ড আয়ু মানে 24 মিনিট হয়। যে তাহলে এই 24 মিনিটের মধ্যে যে হরিভক্তি কোথায় আছে, বৃন্দাবন ছাড়া পাওয়ার উপায় নাই। ওইখানে সাধুগুরু বৈষ্ণবেরা আছে, তাহলে একে বৃন্দাবনে পৌঁছাও। তখন বিমানত করে বৃন্দাবনে পৌঁছে দিলেন। কেন পৌঁছে দিলাম? হরিভক্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই খাবার যাবেন, যান।
এই যে আপনার কথা না।
হরে কৃষ্ণ।
হরি বল হরি বল।
কৃষ্ণ নাম, কৃষ্ণ তুল্য কৃষ্ণ নাম, কৃষ্ণকে পাওয়ার কৃষ্ণ নাম গাওয়া একই সমান। কারণ চৈতন্য চরিতামৃত বলে গেলেন যে আরো দুই জন্ম আমার সংকীর্তন আরম্ভে হইব, তোমার পুত্র আমি অবলম্বে। নিমাই আমার কথা দিয়েছিলেন মাকে যে আরো দুই জন্ম আমার, কোন দুই জন্ম? যেখানে আমার সাধুগুরু মহন্তগণ যেখানে আমার নাম করবে আমি সেখানেই উপস্থিত হব।
জয় জয় রাধা।
তুমি মোর অর্চামূর্তি, তুমি সে ধরনে আসিব তোমার কোলে মা আমি এখনই। যখনই আমার নাম ভক্তরা স্মরণ করবে আমি তখনই তাদের কাছে আসবে। আমি অর্চামূর্তি, আমি অর্চামূর্তি, যেখানে ভগবানের নাম করবে সাথে সাথে আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেখানে উপস্থিত হবে।
হরে কৃষ্ণ ভাই।
তাই যে অর্চামূর্তি, এই কথা কৃষ্ণ বলে গেলেন যে কৃষ্ণ তুল্য কৃষ্ণ নাম, কৃষ্ণ শক্তি যত অপ্রাকৃত সর্বশক্তি নামেতে অর্পিত, তাহে কালাকাল নাহি কীর্তনে বিচার। এত কৃপা ঈশ্বরের জীবের ওপর, তথাপিও দুর্দৈব জীবের হেন যে পদার্থে নামে অনুরাগ না জন্মিয়া মজা অনর্থে। নাম সংকীর্তনে দেখো কালাকাল নাচতে সর্বদাই করিবে নাম দৃঢ় করিয়স্তে। নাম করতে কোনো সৌজ অসৌজ মানে নাম করতে কোনো কিছুই নাই, স্থানকাল পাত্রের বিচার নাই।
হোক, খেলার ছলে হোক।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অবস্থাতে। এই কথা তো ভাগবতে লিখলেন, সংকীর্তন পারিহাস্যং বাস্তবং হেলনম অবচ বৈকুণ্ঠং নাম মে শেষাগরম পাপ মে বিদক। শ্রীমদ ভাগবত যেটা সাধুকের কলিজার টুকরা, বৈষ্ণবের প্রাণ। 18টা পুরাণের মধ্যে এই পুরাণ শ্রেষ্ঠ পুরাণ, এর নাম হলো অমল পুরাণ। হরে কৃষ্ণ। সর্বজীবকে যিনি আশ্রয় দিয়েছে, পাপী তাপি অন্যায়কারীকে যিনি আশ্রয় দিয়েছে, সেটাই হচ্ছে শ্রীমদ ভাগবত।
অনেকজনের একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, প্রশ্ন আছে? আচ্ছা ঠিক আছে, আমি কিছু কথা। তাহলে কি হলো, সেই শাস্ত্র বললেন যে সংকীর্তন পরিহাস্যং বাস্তবং হেল নমবচ বৈকুণ্ঠং নাম শেষাগুণ পাপ মে বিদুক। আরে নাম এসেছে পাপকে নষ্ট করার জন্য করে, অন্য কোনো কামের জন্য আসেনি নাম। নাম যে আমার এই গৌরহরি নিয়ে এসেছে শুধু পাপকে নষ্ট করার জন্য করে, নাম আর কোনো কাম নয়। নামের কাজ পাপকে ধ্বংস করা। হেলা করে, বাস্তবে অবাস্তবে, ক্রিয়ার ছলে, ব্যঙ্গ করে, উপহাস করে, যেভাবেই যে নাম করবে নামের ক্রিয়া হবেই হবে।